আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটা ভিডিও বানাতে আসলাম। আজকে দেখাবো আমাদের বাড়ির সামনে আমাদের কিছু জমিতে পেঁপে গাছ লাগাইছি, পেঁপে গাছ প্লাস আম গাছ লাগাইছি, আম দেখাবো। এর আগে দেখছিলেন আম গাছ স্প্রে করতে, আজকে দেখাবো আমাদের সেই আম গাছ, আম দেখাবো। আমার সাথে আছে তানহা, আমার চাচাতো বোন। এই হলো আমাদের পেঁপে বাগান। আর এখন যাব আম দেখতে, তাই না তানহা?
আমগুলো ওই যে অনেক
আমার গাছ থেকে আম পারে নাকি তানহা?
ওই যে আমাকে মাথায় হাফসা আছে না, হাফসা আম খালি ঘরের পিছনে যায় না, একটা একটা দুটো করে ছিঁড়ে
হ্যাঁ, তাই নাকি? কিছু কস না,
আম কি তোমার
পিটাবি বললাম রে, আম ছেড়ে কে মানা করবি যে আম পাকে নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওই যে আম পাকে নাই।
পাকার আগে দুই তিনটা করে নে বললাম
এই যে আম দেখতে পেলাম আমরা। এই হলো আমাদের সেই গাছ, যে গাছে স্প্রে করছিলাম।
গাছে আম পাকা আছে,
এই হলো আম। আমগুলো এখনো কাঁচা, পাকে নাই।
পাওয়া যাবে না।
এই যে নারকেল গাছ লাগাইছি,
নারকেল আম নারকেল রয়েছে
কয়টা ধরছে? নারকেল ধরছে নাকি? হ্যাঁ, ও ধরতেছে না, ধরে না তো, গাছ ছোট। হ্যাঁ দেখছি। হ্যাঁ, এই আমাদের নতুন গাছ, নতুন গাছে আম ধরছে।
শিয়ালের বাগানে যান না,
শিয়ালের বাগান কোনে? আরে
শিয়ালের বাগানে বড় অনেক সুন্দর লাগে।
শিয়ালের বাগান কোনে? এই হলো আর একটা গাছ, এই গাছে আম ধরছে। এই যে এই হলো আম, এই দেখেন।
আমার হাতেও একটু আম আছে, বুঝেছেন? বাবি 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 বাবি
এই আর একটা গাছ
আম তো ধরে নাই, ধরছে নিচে ধরছে, দেখছেন না কত সুন্দর সুন্দর বড় বড় হয়েছে আমটি।
ধরছে না, ধরছে না? হ্যাঁ,
দাদা দাদা দাদা
ধরিস না, ধরিস না, ধরছস? এ তানহা ধরছে আম। আহ
আল্লাহ বড় বড়।
বড় বড় হয়েছে না,
এই যে গেছে আম আছে না,
আরো বড় হইব।
এই যে গেছে আম। এই রে আল্লাহ, এই গেছে অনেক।
এই হলো আরেকটা আম গাছ, এই হলো আম,
এই যে আম বড় বড় হয়েছে আম দিলি।
এই হলো আম, এই যে আরেকটা গাছ, এই গাছও আল্লাহর রহমতে ভালোই আম হয়েছে।
আর একটা গাছ অনেক আম ধরেছে বন্ধুরা।
এ হলো আমাদের মাদ্রাসা, একটু জুম করে দেখে আপনাদের।
আসে নাই দেখার জন্য এসেছে।
এই হলো আমাদের মাদ্রাসার সাইনবোর্ড। আমাদের মাদ্রাসা উনিশশো ষাট সন থেকে শুরু হয়েছে। এখন এখানে ছাত্র ছাত্রী আছে অনেকগুলা, আবাসিক অনাবাসিক। এখন আপনাদের নিয়ে যাবো যে মাদ্রাসার পিছে আম গাছ আছে, ওখানে আম আম দেখাবো। এ হলো পেঁপে গাছ, পেঁপে আসতেছে অনেক।
পেঁপে গাছে পেঁপে গাছ পেঁপে গাছগুলো বড় হয়েছে, অনেক পেঁপে ধরছে।
এই যে দেখেন পেঁপে ধরছে।
সারপ্রাইজ, আমার হাতে কাম আছে, আমার হাতে কাম আছে।
হ্যাঁ, তুই আম পাইছো সেটা?
হুম, ছেড়ে নেই পাইছি, ছিল।
আসিস তা পাইছা তাই নাকি? যা যা আগে আগে যা তুই, তুই আমার সামনে হাঁট, ঠিক আছে? এই দেখ না কত পেঁপে ধরছে, এই যে ওই যে কত পেঁপে দেখছোস?
ও সত্যি তো। হ্যালো,
এই যে আরো ধরতেছে। চল চল, এগুলা আমাদের পেঁপে গাছ আমরা লাগাইছি। এগুলা আবার অন্য মাসে চাষ করছে আমাদের জমি।
মাথা তো ধান নাকি? হুম
ওই যে ওই আম গাছে যাবো, ওই দেখ আম ধরছে, ঠিক আছে? এটি দেখে আসি আমরা।
হুম
কোন গাছ থেকে খায় পোলা ওখানে?
হুম হুম হুম
হ্যাঁ, ওই গাছ থেকে খায় না, ওই পাকে না এখনো, মানা করবি তুই।
পাকে না
যদি আম আম খায় না তোরে কিন্তু পিটি দেবো পোলা যদি তোর সামনে আম খায়।
আসেন আপনি, আসেন দেখাই, আসেন
যা যা, তুই কোন সাইডে যা, আসতে যাস দেখিস পাই নিচে
দেখছি।
যা, এদিক দিয়ে উঠ, এদিক দিয়ে উঠ, হ্যাঁ এদিক দিয়ে, এই সাইডে যা, হ্যাঁ যা,
কত কিছু নাই।
দেখিস পায়ে জানি কিছু বিন্দে না,
এই যে গেছিলাম,
তাই নাকি?
দেখছেন না? এই যে এটা নাকি আমার আমি তো কিনে নিলাম, আমি তো চারি বিন দিলাম, আবার আমি তো চারি বিন দিলাম।
এই দেখেন আম মাটিতে পড়ে রয়েছে, ছোট গাছ। তা না, এই গাছে অনেক আম ধরছে।
হুম হুম এই দুইটা মাটিতে পড়ে গেছে, নাহলে ওই গুদ্দুরটা নিয়ে আনো।
কোনটা
ওই যেটা
পড়ে গেছে নাকি এটা?
হ্যাঁ আজকে বড় মনে এই যে
ও না থাকো, ওটা বড় হইব, থাকো। আহ আর চলে যাই আমরা এখন, ও সাইডে আর আম নাই।
চলো যাই। হুম
বন্ধুরা দেখলেন আমাদের নতুন গাছে কিরকম আম ধরছে।
অনেক আম,
আম গাছ অনেক বইলাইছিল, কিন্তু খরার কারণে সব জেলে ফেলে গেছে।
কিন্তু এখানটা অনেক
এই যে আর একটা গাছ দেখাই, আমাদের মাদ্রাসার সাথে লাগানো। এই যে আছে কিছু অল্প।
এটা তো বেশি ধরে নাই।
এই আমাদের মাদ্রাসার রাস্তা। আমরা এখন চলে যেতেছি। তা না, আমার সামনে যাও, সামনে হাঁটো। তোমার নাম কি?
আরাফাত ব্লগ হইতেছে
কই গেছিলে তোমরা? হ্যাঁ, এটা কে?
আমার ভাইয়া, আমার মীরা
তাই নাকি? ওর নাম কি? কি খাও তুমি?
দেখতেছি
কি খাও? এটা কি দাও আমাকে, দাও
ললিপপ।
খাও। তা না, এটা মুরগি খাই এটি? হ্যাঁ
ওই যে পাশে আমাদের
তাই নাকি?
কোনডে কোনডে আমার ঘরে আমরা জানি না দাদা, বইলা গেছে গা।
ও কালো টাকার কালো, ওই কালো মুরগি,
খালমোটা আমাদের
তাই নাকি? হ্যাঁ যা যা সামনে যা। এই যে এই যে বাচ্চাটা, এই যে এই যে অসুস্থ হয়ে গেছে, এই যে এই বাচ্চাটা, এই যে এটা কার? হ্যাঁ তো না
আমার কোন একটু।
ধর অসুস্থ এটা। ওই যে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ চল। কি কই গেল? হারিয়ে গেছে? আসতে যা, গাড়ি আসে নাকি দেখ। গাড়ি আছে?
ও দাদা করে
তা না, এবার কাঁঠাল ধরে নাই না?
হ্যাঁ ওই দেখা, ওই দেখা
হ্যাঁ আছে না? হ্যাঁ
গরম একটু।
দে, চল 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 চল।
তানহা তানহা তানহা, এখন আমরা বাড়িতে চলে আসলাম। তানহা ঢুক, কি খাচ্ছ এটা? কি
মামা চকলেট।
মামা চকলেট? বন্ধুরা আজ এই পর্যন্তই। তানহা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, তাই না?